আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও। হেরার আলোয় পাপের কালো, হেরার আলোয় পাপের কালো নাও মুছিয়ে না। আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবর। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী সাত, আট ও নয় ফেব্রুয়ারি রোজ শুক্র, শনি ও রবিবার মেঘপাল কেন্দ্রীয় জামে মসজিদ ও মাদ্রাসার উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে তিন দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল। স্থান মসজিদ ও মাদ্রাসা ময়দান। তিন দিন ব্যাপী উক্ত তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিন প্রধান বক্তা হিসেবে তাশরিফ আনবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আলোচক ও গবেষক হাফেজ মাওলানা মুফতি শাহ মাহমুদ হাসান, দাওরা কামিল ফিকা, B A honours, M A, MPhil হাদিস, বিশিষ্ট কলামিস্ট, দৈনিক ইনকিলাব ও বাংলাদেশ প্রতিদিন। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের প্রথম দিন বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন হজরত মাওলানা মোহাম্মদ মাহমুদ হাসান পিরোজপুরি, ইমাম ও খতিব, আল মদিনা জামে মসজিদ, ধাবরি বাজার, কাউখালী, পিরোজপুর। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের প্রথম দিন বিশেষ বক্তা হিসেবে আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা আব্দুস সত্তার আল মুমতাজি, সিনিয়র শিক্ষক, বান্নাকান্দা তাফাক্কাহু ফিদ্দিন মাদ্রাসা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের দ্বিতীয় দিন প্রধান বক্তা হিসেবে তাশরিফ আনবেন বিশিষ্ট মুফাসসিরে কুরআন ও ইসলামী চিন্তাবিদ জনাব মাওলানা মুফতি মোহাম্মদ নিয়াজ মাহমুদ, দাওরা ট্রিপল কামিল হাদিস, ফিকহ, তাফসির, এম এ, ঢাকা বিশ্ববিদ্যালয়, খতিব, মধ্যবাড্ডা কেন্দ্রীয় জামে মসজিদ, ঢাকা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের দ্বিতীয় দিন বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন হাফেজ কারি মাওলানা মইনুল ইসলাম শাইখুল হাদিস, প্রতিষ্ঠাতা পরিচালক, দারুল উলুম মাদ্রাসা, শরীয়তপুর। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের দ্বিতীয় দিন বিশেষ বক্তা হিসেবে আরও বয়ান পেশ করবেন হাফেজ মোহাম্মদ মতিউর রহমান, শিক্ষক, আর এস ডি এম দাখিল মাদ্রাসা, কাউখালী, পিরোজপুর। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের তৃতীয় দিন প্রধান বক্তা হিসেবে তাশরিফ আনবেন মাওলানা মোহাম্মদ আমির হোসেন খান, খতিব, বাইতুল হামদ জামে মসজিদ, আল্লামা সাইদি ফাউন্ডেশন, পিরোজপুর, উপাধ্যক্ষ, দক্ষিণ শিয়ালকাঠি আলিম মাদ্রাসা, ভান্ডারিয়া। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলের তৃতীয় দিন বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি আবু হানিফ নুমান পিরোজপুরি, ইমাম ও খতিব, হাজিবাড়ি নুরানি জামে মসজিদ, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। প্রতিষ্ঠাতা পরিচালক দারুল কুরআন ইসলামিয়া মাদ্রাসা, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। তিন দিন ব্যাপী উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের সভাপতিত্ব করবেন আলহাজ মাওলানা মোহাম্মদ ইদ্রিস আলী হাওলাদার, ইমাম ও খতিব, মেঘপাল কেন্দ্রীয় জামে মসজিদ। সম্মানিত এলাকাবাসী, তিন দিন ব্যাপী উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ নেকি হাসিল করুন। আরজ গুজার মাহফিল এন্তেজামিয়া কমিটি।
আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও। হেরার আলোয় পাপের কালো, হেরার আলোয় পাপের কালো নাও মুছিয়ে না। আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও।
এসো মুসলিম দলে দলে মেঘপাল কেন্দ্রীয় জামে মসজিদ ও মাদ্রাসার উদ্যোগে অনুষ্ঠিত তিন দিন ব্যাপী তাফসিরুল কুরআন মাহফিলে যোগ দিন সফল করুন। মেঘপাল কেন্দ্রীয় জামে মসজিদ ও মাদ্রাসা ময়দানের তিন দিন ব্যাপী তাফসিরুল কুরআন মাহফিল যোগ দিন সফল করুন। আগামী সাত, আট ও নয় ফেব্রুয়ারি রোজ শুক্র, শনি ও রবিবার মেঘপাল কেন্দ্রীয় জামে মসজিদ ও মাদ্রাসা ময়দানের তিন দিন ব্যাপী তাফসিরুল কুরআন মাহফিল।